আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's Cooking. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে হাজির হলাম পারফেক্ট একটা পিজ্জা রেসিপি। আজকে এমন একটা পিজ্জা রেসিপি দেখাবো যেটার ব্রেডও বাদ যাবে না, মানে ব্রেডটাও অনেক টেস্টি হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে ইস্ট ভিজানোর জন্য উষ্ণ গরম পানি নিয়েছি। এরকম করে আঙুল দিয়ে রাখা যায় এরকম পরিমাণে গরম হবে পানি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি ইস্টগুলোকে অ্যাক্টিভ করার জন্য। দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ইস্ট। এবার এটিকে ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। নির্দিষ্ট কোনো সময় বলা যাবে না, কারণ কোনো কোনো ইস্ট অ্যাক্টিভ হতে সময় বেশি নেয়, আবার কোনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। দেখতে পাচ্ছেন ইস্টগুলো কিভাবে ফুলে গিয়েছে। এরকম ওপর থেকে ফর্ম হয়ে গেলে বুঝতে পারবেন ইস্টটা ভালো আছে এবং পারফেক্টভাবে অ্যাক্টিভ হয়েছে। এই পর্যায়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা। তার মধ্যে স্বাদ অনুযায়ী ঝাল আর লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগ্যানো, হাফ চা চামচ বেজিল, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি পাপরিকা পাউডার হাফ চা চামচ। এ পর্যায়ে সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আগের থেকে অ্যাক্টিভ করে রাখা ইস্টের পানি দিয়ে এটিকে ভালো করে মাখিয়ে নিব। প্রথমে বলে রাখছি, সবগুলো পানি আমার প্রয়োজন হয়নি। আপনাদের যতটুকু পরিমাণে পানি লাগে ততটুকু পরিমাণে ইস্টের পানিটা দিয়ে এটিকে মাখিয়ে নেবেন। আর কিছুটা নরম করে ডোটা মাখিয়ে নেবেন। ভালো করে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। তেল দিয়ে আরেকবার ভালো করে মাখিয়ে এটাকে র্যাপিং পেপার দিয়ে ভালো করে ঢেকে রাখছি। আপনারা চাইলে শুধুমাত্র ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। এবার মোজারেলা চিজের মধ্যে মিশিয়ে নিচ্ছি পাপরিকা পাউডার 1 চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে কিছুটা কম পরিমাণে, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে অরিগ্যানো আর বেজিল। এই মোজারেলা চিজগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি, কারণ এভাবে করে দিলে আমার মনে হয় এটা টেস্ট ভালো আসে। এবার এই সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে এটাকে সাইড করে রাখছি। এটার কাজ হচ্ছে সর্বশেষে। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল। স্টাফিং করার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। এটাকে সামান্য একটু লবণ দিয়ে হালকা ভেজে নিব, কিন্তু এর কোনো কালার চেঞ্জ হওয়া যাবে না। কালার চেঞ্জ হওয়ার আগে এগুলোকে তুলে নিব। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দিচ্ছি মাশরুম। এখানে আমি can mushroom ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ পরিমাণে দিচ্ছি চিলি অয়েল। চিলি অয়েলের থেকে মশলাটা তুলে দিয়ে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেলে মাশরুমগুলোকে তুলে নিচ্ছি। এই পর্যায়ে মাশরুমগুলো তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দিচ্ছি মাংস কুচি। প্রথমেই হালকা ভেজে নিব এই তেলের উপরে মাংসগুলোকে। এই মাংস টুকরোগুলো থেকে পানি ছাড়তে শুরু করলে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে রান্না করে নিব। একটা বড় সাইজের কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার এই মাংসগুলো যখন একটু পোড়া পোড়া হয়ে আসবে সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে আমরা বাকি মশলাগুলো দিয়ে নিব। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ দিচ্ছি হাফ চা চামচ থেকে কিছুটা কম পরিমাণে। এবার সবগুলো মশলাকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। আরও কিছুটা পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এই মাংসগুলোকে টুকরো করে দিয়ে নিয়েছি সে কারণে সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই মাংসটার পানিটা টেনে আসলে এটাকে আমরা একটু ভাজা ভাজা করে ভেজে নিব। এ পর্যায়ে পিৎজার ডোটা প্রসেসিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফুলে ডবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ডোটা খুব স্টিকি হয়ে আছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। আপনারা কেউ চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও দিয়ে নিতে পারেন, তবে ঘি দেওয়ার ফলে ইস্টের ঘ্রাণটা একেবারেই চলে যায়। অনেকে আছে পিৎজার মধ্যে ইস্টের ঘ্রাণটা একদমই পছন্দ করে না, তারা ঘি দিয়ে দেখতে পারেন, একদমই ঘ্রাণ থাকবে না। এবার এটিকে 15 মিনিটের মতো ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে এবার এভাবে ফোল্ড করতে হবে, নিচের দিকে ফোল্ড করতে হবে। এইরকম করতে করতে যখন একদমই স্মুথ একটা ডো হয়ে যাবে, আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। এরকম আঙুল দিয়ে প্রেস করলে আবারও ওটা আগের মতো হয়ে যাচ্ছে। আরেকভাবে দেখাচ্ছি, এরকম পিৎজার ডোটাকে নেবেন, নিয়ে এটাকে স্প্রেড করবেন। দেখবেন যদি না ফাটে তাহলে বুঝবেন একদম ডোটা পারফেক্ট আছে। আর যদি দেখেন এরকম না হয় তাহলে ডোটাকে আরও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেবেন। এবার এটিকে ভালো করে গোল করে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণটা সমান করে বেলে নিয়েছি। এ পর্যায়ে যে ফ্রাইং প্যানের উপরে আমি পিৎজাটা করে নিব সেই প্যানের গায়ে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি এবং পিৎজার জন্য যে রুটিটা করেছি সেটা দিয়ে নিয়েছি। আগের থেকে যে চিজের মিক্সটা করে রেখেছিলাম সেটাকে এবার সম্পূর্ণ সাইড থেকে দিয়ে দিব। সাইড থেকে এরকম দেওয়ার কারণে ভেতরে একটা চিজি ভাব হবে। এবার এইটিকে এভাবে ফোল্ড করে প্রেস করে দিব। এইভাবে করে সম্পূর্ণ পিৎজাটা রাউন্ড করে নিব। এইভাবে চিজগুলোকে স্টাফিং করার কারণে ভেতরে একটা চিজি ভাব হবে। এবার হাতের সাহায্যে মাঝখানটাকে আরেকটু পাতলা করে দিচ্ছি এবং একটা ছুরির সাহায্যে একটু কেটে দিচ্ছি। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও এই প্রসেসিংটা করে নিতে পারেন। এবার দিয়ে দিব পিৎজা সস। এই পিৎজা সসের রেসিপিটা আমার চ্যানেলে আগের থেকে আছে। আমি ডিসক্রিপশন বক্সে দুইটা পিৎজা সসের রেসিপি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। কেউ চাইলে পিৎজা সস কিনে সেটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 3 স্লাইস চেডার চিজ। চিজের ওপর থেকে আরও কিছুটা পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজার স্টাফিংটা একদমই নিজের উপরে ডিপেন্ড করে। আপনি যেই যেই ধরনের স্টাফিং বানাবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী একটার পর আরেকটা লেয়ার করে দিয়ে নেবেন। মাংসগুলো দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা। এর উপর থেকে দিয়ে দিব মাশরুমগুলোকে। আপনারা চাইলে যে কোনো একটা টপিংসের উপরেও পিৎজা তৈরি করে নিতে পারেন, কিন্তু বেশি টপিংস দিতে আমার ভালো লাগে তাই দিয়ে নিচ্ছি।
এর উপর থেকে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামের মিশ্রণটিকে। ক্যাপসিকামের কাঁচা ফ্লেভারটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না, এর জন্য আমি কিছুটা ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাটাও দিয়ে নিতে পারেন। আগে থেকে করে রাখা চিজের মিক্সটা দিয়ে নিচ্ছি এবং ওপর থেকে সুন্দর লাগার জন্য আরেকটু পরিমাণে ক্যাপসিকামের মিশ্রণটা দিয়ে নিচ্ছি, আর দু একটা মাংস আর কিছুটা পরিমাণে মাশরুম আর সস দিয়ে নিচ্ছি উপর থেকে। নিজেদের পছন্দ অনুযায়ী পিৎজাটাকে ভালো করে সাজিয়ে নেবেন। এবার এটিকে চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে প্রথম 3 মিনিট একদম হাই হিট রাখবেন চুলার। তারপরে চুলার জাল একদম কমিয়ে দিয়ে 10 থেকে 12 মিনিট এটিকে চুলায় রেখে দিবেন। যখন দেখবেন চিজটা একদম মেল্ট হয়ে গিয়েছে, আর একটা কাঠি দিয়ে পাশের পাউরুটিটাকে চেক করে নেবেন। যদি কাঠিটা একদম ক্লিয়ার আসে তাহলে বুঝবেন পিৎজাটা একদম তৈরি হয়ে গিয়েছে। সে পর্যায়ে আপনার পিৎজাটা চুলার থেকে নামিয়ে নেবেন। একটা কেটে দেখাচ্ছি ঠিক কতটা পরিমাণে চিজি হয়েছে পিৎজাটা। আর বাইরের দিকের পাউরুটির লেয়ারটা যদি দেখাই, একদম ভেতরে চিজে ভরপুর। আপনারা চাইলে এখানে চিজের সাথে মাংসেরও স্টাফিং করতে পারেন। এই তো আমাদের পিৎজার রেসিপিটা একদমই তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই পিৎজাটা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।